সংখ্যালঘুদের ব্যবহার করে তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে তৃণমূল রাজনগরে এরকমই মন্তব্য করলেন বিজেপি প্রার্থী দেবাশিস ধর রাজনগরে ডাকবাংলো থেকে লোকসভার বিজেপি প্রার্থী দেবাশিস ধর রবিবার নববর্ষের দিনে তার নির্বাচনী প্রচারে বের হন এরপর ভদ্রকালী মন্দিরে প্রণাম সেরে গাংমুরি জয়পুর অঞ্চলের বিভিন্ন গ্রামে তিনি নির্বাচনী প্রচার চালান সংখ্যালঘুদের ভোট তার ঝুলিতে কতটা পড়বে এই প্রশ্নের উত্তরে প্রার্থী দেবাশিস ধর জানান তৃণমূল সংখ্যালঘুদের ব্যবহার করে তাদের ভবিষ্যৎ জর্জরিত করেছে বগদুই কাণ্ড থেকে সংখ্যালঘুরা শিক্ষা নিয়ে বিজেপিকেই ভোট দেবে বলে তিনি দাবি করেন কেন্দ্রের বিভিন্ন প্রকল্পকে রাজ্য সরকার নিজের নামে চালাচ্ছে বলেও তিনি অভিযোগ করেন প্রচার আমাদের অ্যাজ ইউজুয়াল যেরকম প্রতিদিন চলে প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় আমরা জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে বিভিন্ন মানুষের কাছে যাচ্ছি বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে যাচ্ছি রাজনগরে এই এলাকায় গত নির্বাচনে টিএমসি তেরো হাজার ভোটে লিড দিয়েছে তাদের দাবি যে এই ধারা তারা বজায় রাখবে কি বলবেন এই ধারা দাবা তারা বজায় রাখবে মানে তেরো হাজার ভোটের রেজাল্ট হলে বেরোলে বোঝা যায় জনতা কারো ব্যক্তিগত সম্পত্তি না প্রকল্পের যেসব সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষ ভোগ করছে তাতে তাদের নিশ্চিত যে তাদের সাধারণ মানুষ তাদের পাশে যাবে এই জন্য আরো বেশি সাধারণ মানুষের কাছে এক্সপোজড হয়ে গেছে এইগুলো না হলে চুরি কতগুলো করেছে এবং মানুষকে কিভাবে বঞ্চিত করেছে এবং যে প্রকল্প মানুষের জন্য আনা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের যে যে প্রকল্প আছে সেগুলোকেই ট্যাগ লাগিয়ে নিজেদের নামে চালিয়ে দিয়েছে আর না হলে কাটমানি নিয়ে মানুষকে বিব্রত করেছে আর না হলে বিভিন্ন মানুষকে সেই সুবিধা দেয়নি এর জন্য আরও বেশি এক্সপোজ হয়ে গেছে এটা ওদের মানে খুব যে কাজটি করেছে এটা ওদের ব্যাকফায়ার করে আপনার এই দলের দল তার এজেন্ডা নিয়ে আসে তবে মূলত এই লড়াই আমাদের সংখ্যালঘু মানুষ অবশ্যই ধীরে ধীরে বুঝতে পারছেন তৃণমূল সরকার তাদের কিভাবে ব্যবহার করছে এবং তাদের কে দিয়ে বিভিন্ন বাজে কাজ করিয়ে এবং তাদের ভবিষ্যৎ কিভাবে ঝর্ঝরে করেছে আর বকটুইতে কিভাবে তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন্ত অবস্থায় মেরেছে সংখ্যালঘু মানুষ এখান থেকে প্রচুর মানুষ তাদের বোধদয় অবশ্যই হবে এবং এই ভোটে আমাদের বেশ সংখ্যক সংখ্যালঘু মানুষ আমাদের ভোট দেবে